আপনি কি জানেন আমাদের চাঁদপুর জেলার মধ্যে এমন একটা উপজেলা আছে যেখানে এক জায়গায় তিনটি পর্যটক স্পট ঘুরে আসতে পারবেন? হ্যাঁ, আমি বলছিলাম শাহরাস্তি উপজেলার কথা। সেখানে রয়েছে রিভার ভিউ ক্যাফে, ওয়াকওয়ে এবং খেয়াঘাট। প্রথমেই বলি রিভার ভিউ ক্যাফের কথা। এটি মূলত একটি সুন্দর পরিবেশে সাজানো কফি শপ এবং রেস্টুরেন্ট, যেখানে বসে সরাসরি নদীর ধারে আড্ডা দেওয়া বা খাবার উপভোগ করা যায়। ক্যাফেটি নদীর ধারে হওয়ায় এখানকার পরিবেশ শান্ত আর মনোমুগ্ধকর। বিকেলের সময় সূর্যাস্ত দেখতে কিংবা পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য অনেকেই এখানে আসেন। এর পাশে রয়েছে শাহরাস্তি ওয়াকওয়ে। এটি মূলত নদীর ধারে তৈরি করা হাঁটার পথ। এখানে লোকজন বিকেলে বা সন্ধ্যায় হাঁটতে, আড্ডা দিতে কিংবা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে আসেন। পাশ দিয়ে বয়ে যাচ্ছে নদী আর চারপাশে খোলা প্রাকৃতিক পরিবেশ, যা মন ভালো করে দেয়। ঠিক তার উল্টো পাশে রয়েছে শাহরাস্তি খেয়াঘাট। বিশেষ করে স্থানীয়দের যাতায়াতের জন্য এটি অনেক জনপ্রিয়। নদীর পাড়ে দাঁড়িয়ে খেয়াঘাটের সৌন্দর্য দেখতে বেশ সুন্দর লাগে। এখানে নৌকার ওঠানামা, নদীর ঢেউ আর গ্রামীণ পরিবেশ একসাথে উপভোগ করা যায়। একই জায়গায় তিনটে ভিন্ন অভিজ্ঞতা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক অভিজ্ঞতা নিয়ে।